Hi friends, welcome to Knowledge View Point. O B C card যে মামলা চলছে সুপ্রিম কোর্টে, তার একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেটটাই দেবো তোমাদের কাছে। কবে এই ওবিসি কার্ডের প্রবলেম সলভ হবে এবং কবে থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে। বর্তমানে যে সিচুয়েশনে আছে ওবিসি কার্ডের মামলা সুপ্রিম কোর্টে, সেটা হলো নেক্সট হিয়ারিং ডেট পড়েছে আঠাশে জানুয়ারি এবং উনত্রিশ জানুয়ারি। ডেটের পর ডেট সেটা কিন্তু কন্টিনিউ এগিয়ে যাচ্ছে। এখানে কিন্তু যারা ক্যান্ডিডেট তাদের কাছে কিন্তু একটা ক্যান্ডিডেট যারা অ্যাসপিরেন্টস ফর গভর্নমেন্ট জব, তাদের কিন্তু একটা টেনশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখানে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কিন্তু আটকে আছে। তাহলে এই প্রক্রিয়াটাকে কন্টিনিউ করার জন্য এই সুপ্রিম কোর্টে এই ওবিসি কার্ড মামলা এর সলিউশন যত দ্রুত সম্ভব করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু একটা স্টেপ বা পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নে মুখ্যমন্ত্রী কিন্তু একটা চূড়ান্ত পর্যায়ের একটা বৈঠক করেছে এবং সেখানে তারা তাদের যে পদক্ষেপ, সে পদক্ষেপ নিয়েছে যে কি করে এই ওবিসি ওবিসি কার্ড মামলা সেটা দ্রুত শুনানি করে বের করে আনা যায়, মানে এই প্রবলেমের সলিউশন যত তাড়াতাড়ি সম্ভব বের করে আনা যায়। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই বৈঠকটা করেছেন। যারা ব্যক্তিবর্গ আছেন উচ্চ পর্যায়ে তাদের সঙ্গে এই বৈঠকটা হয়ে যায়। তাহলে এরপরে আশা করি যে আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখে যে হিয়ারিং ডেট আছে সেইখানে আশা করি একটা সলিউশন আসার কিন্তু একটা ইঙ্গিত রয়েছে এবং এটাই আশা করি সেই সলিউশন বেরোবে আগামী ডেটে বা আগামী হিয়ারিং ডেট। তাহলে আমরা অপেক্ষায় থাকবো যে আগামী হিয়ারিংয়ে কি হচ্ছে সেই আপডেটটা পাওয়ার জন্য। যে সমস্ত ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো দেওয়া হয়েছে পিএসসির পক্ষ থেকে, এগুলোর ফাইনাল ফুল অ্যান্ড ফাইনাল যে অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিফিকেশন সেগুলো কিন্তু আসবে না যতক্ষণ না পর্যন্ত এই ওবিসি কার্ডের মামলা কমপ্লিট হচ্ছে বা শেষ হচ্ছে। তাহলে রাজ্য সরকারের পক্ষ থেকে এই যে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এটা আরো আগে নিতে হতো। কি করে সলিউশন করা যায় ডেস্টিনেশন, এই শুনানি মামলার একদম পিক পয়েন্ট কি করে বের করে আনা যায়, সেই প্রবলেমের সলিউশন আরো আগে পদক্ষেপ নিতে হতো। আশা করি এরপরে এই জটিলতা কাটবে এবং যে শূন্য পদগুলো বিভিন্ন ডিপার্টমেন্টে তৈরি হয়েছে, যে ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো পাবলিশ হয়েছে সেগুলোর ফুল অ্যান্ড ফাইনাল যে নোটিফিকেশন সেগুলো আসবে আর রিক্রুটমেন্ট প্রসেস কন্টিনিউ হবে। আমরা নজর রাখবো, আমাদের সঙ্গে থাকবে আপডেট পাওয়ার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে এবং দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।